কোনো বিএসআর অ্যাঙ্গেল দিয়ে আমাদের ফ্রেমগুলো করা হয়। আপনাদের একটু দেখানোর চেষ্টা করতেছি। এই যে দেখেন বিএসআরএম অ্যাঙ্গেল দিয়ে করা।
প্রিয় খামারি ভাইয়েরা, আপনারা এখন দেখতে পাচ্ছেন ব্রয়লার মুরগি পাইপ, এখান দিয়ে মুরগি খাবার খাবে। আপনার এই যে সাইডে যে নিজেই আপনাদের মাঝে ঘোরাচ্ছি, দেখেন এক হাত দিয়ে বেল্ট ঘোরাইতেছি আর অন্য হাত দিয়ে এই কাঠের মাধ্যমে কিন্তু আপনার এই বেল্টটার লিটারটা পরিষ্কার হয়ে যায়। আমাদের বল বাল্ব এটা অন করে দিলে একটু দেখানোর চেষ্টা করতেছি। এই যে দেখেন, দেখাবো এক্সজস্ট ফ্যানটা অন করে।
আসসালামু আলাইকুম, hello everyone, welcome to my digital খামার। আপনাদের সাথে আছি আমি মোহাম্মদ সাইফুল ইসলাম। আপনারা যারা দেশ এবং দেশের বাইরে থেকে যারা এই ভিডিওটি দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে আজকের এই ভিডিওটি শুরু করছি। আজকের ভিডিওটি হচ্ছে যারা অটোমেটিক বেল সিস্টেমে তিনতলা বিশিষ্ট খাঁচা তৈরি করতে চান, আপনারা আমাদের কাছ থেকে করে নিতে পারবেন। একবারে অটোমেটিক রোলারের বেল্টের মাধ্যমে লিটারটা পরিষ্কার হয়ে যাবে এবং অটো নিপলের মাধ্যমে মুরগি পানি খেয়ে থাকবে। আপনাদের আজকে এই ভিডিওর মাধ্যমে আমি তুলে ধরবো। আর আপনারা যারা এই ধরনের কাজ করতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা সারা বাংলাদেশে শশা ফার্মে যে এই কাজগুলো করে থাকি। তো ভিউয়ার্স, আমরা এই কাজটি সম্পূর্ণ করে আপনাদের মাঝে একটা ভিডিও নিয়ে হাজির হয়েছি। আপনারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমরা আরও নতুন নতুন ভিডিও আপনাদেরকে উপহার দিব। আর আপনারা যারা এই ধরনের কাজগুলো করতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা সারা বাংলাদেশে এই ধরনের কাজগুলো করে থাকি। তো ভিউয়ার্স, আর বেশি কথা বাড়াবো না, আপনার জন্য সরাসরি ভিডিওতে নিয়ে হাজির হয়ে যাব। ততক্ষণে আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন, কারণ এই ভিডিওর মধ্যে আপনারা অনেক কিছু দেখতে পাবেন। আপনারা একটু দেখানোর চেষ্টা করবেন ইনশাল্লাহ। তো ভিউয়ার্স, আর বেশি দেরি না করে আপনাদের জন্য ভিডিওটি শুরু করা হলো।
আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, দেখেন আমাদের খাঁচার ব্রয়লার মুরগির খাঁচার ফ্রেমগুলো রং করার পরে কেমন দেখায় আপনাদের একটু দেখানোর চেষ্টা করতেছি। আর আমাদের ফ্রেমগুলো কেমন হয়ে থাকে সম্পূর্ণ বিএসআর অ্যাঙ্গেল দিয়ে আমাদের ফ্রেমগুলো করা হয়। আসলে আমরা সব ভিডিওর মধ্যে তুলে ধরতে পারি না, মাঝে মাঝে দু একটা তুলে ধরার চেষ্টা করি। এই যে দেখেন আমাদের ফ্রেমগুলো সম্পূর্ণ রং করা শেষ। আপনাদের মাঝে একটু তুলে ধরার চেষ্টা করলাম। দেখেন আমাদের ফ্রেমগুলা কেমন হয়েছে আপনারা জানাবেন অবশ্যই। এবং আমাদের এটা হচ্ছে আপনার 25 ফিট লম্বা এবং পাশে 4 ফিট করে তিনতলা বিশিষ্ট খাঁচার ফ্রেম তৈরি করে ফেলছি। রং করাও শেষ।
আমাদের সম্পূর্ণ বিএসআরএম অ্যাঙ্গেল দিয়ে করা হয়। আপনাদের একটু দেখানোর চেষ্টা করতেছি। এই যে দেখেন বিএসআরএম অ্যাঙ্গেল দিয়ে করা হয় আমাদের সম্পূর্ণ ফ্রেমগুলা।
সম্পূর্ণ ফ্রেমের কালার শেষ।
আপনারা এখন দেখতে পাচ্ছেন ব্রয়লার মুরগির তিনতলা বিশিষ্ট খাঁচা, আপনাদের একটু দেখানোর চেষ্টা করতেছি। পাশাপাশি তিনটি খাঁচা আছে, আপনাদের একটু দেখানোর চেষ্টা করতেছি। খাঁচাগুলি আপনার সম্পূর্ণ অটো সিস্টেম, রোলার এবং কনভেয়ার বেল্টের মাধ্যমে সেটিং করা। পাশে এক্সস্ট ফ্যান আছে, আপনাদের চালায় দেখাবো ইনশাল্লাহ। তো আমাদের খাঁচাগুলো সবসময় যেভাবে হয়ে থাকে, আসলে আমরা আগে কাপ ড্রিঙ্কার ইউজ করতাম, কিন্তু কাপ ড্রিঙ্কারে পানি পড়ার কারণে আমরা এখন নিপুলটা ইউজ করতেছি, যাতে খামারিরা কমফোর্ট ফিলভাবে ইউজ করতে পারে। তো সেক্ষেত্রে আমাদের এটা হচ্ছে আমাদের খাঁচার পেছনের সাইড, রোলার বেল্ট সুন্দরভাবে অ্যাডজাস্টিং করা আছে। এটা হচ্ছে পেছনের বেড়া, আমাদের খাবারের পাইপ, এখান দিয়ে মুরগি খাবার খাবে। আপনার এই যে সাইডে যে বেড়াটা আছে, এই বেড়া আপনার ধাপে ধাপে করা, যাতে মুরগি ছোট বড় অবস্থায় খাবার খাইতে পারবে। এবং আপনারা এই রশি ইউজ করছি, এই রশিটা আপনারা যে কোনোভাবে দিয়ে আলগায় দিয়ে এভাবে ধাপে ধাপে পাইপটা উঁচু করে দিতে পারেন। অনেকে প্রশ্ন করেন যে আসলে রশিটা কেন দেওয়া হয়, ক্লাম কেন দেওয়া হয় না। আসলে রশিটা দিয়ে আমরা শর্টকাটে যাতে পাইপটা দ্রুত আমরা উঁচু নিচু করতে পারি, কাজের ক্ষেত্রে সুবিধা হয়, সে কারণে আমরা দিয়ে থাকি। তো আমাদের এই খাঁচাগুলি আপনারা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর, এবং আমরা সবসময় যেভাবে করি, রোলার বেল্ট যেভাবে সবসময় ফিটিংস করা থাকে, এই একইভাবে আমার ফিটিংস করা আছে। আপনাদের একটু দেখানোর চেষ্টা করতেছি, ম্যানুয়ালি হ্যান্ডেলের মাধ্যমে বেল ঘোরায় দেখানোর চেষ্টা করতেছি। আমি নিজেই আপনাদের মাঝে ঘোরাচ্ছি, দেখেন এক হাত দিয়ে বেল ঘোরাইতেছি আর অন্য হাত দিয়ে আপনার ক্যামেরা করে দেখানোর চেষ্টা করতেছি, ভিডিও করে। এই যে দেখেন, খুবই ইজিলিভাবে আপনি ঘোরাইতে পারবেন। আমাদের এই খাঁচাটি হচ্ছে আপনার 4 ফিট পাশে, লম্বা 25 ফিট। আপনারা যারা আমাদের কাছ থেকে এ ধরনের খাঁচাগুলো করতে চান, সারা বাংলাদেশে আমাদের থেকে করে নিতে পারবেন। এটা হচ্ছে আমাদের খাঁচার সামনের সাইডটা, আপনারা একটু দেখানোর চেষ্টা করতেছি।
সম্পূর্ণ 100% ভালো মানের মালামাল দিয়ে খাঁচার ভিতরের সাইড আমরা এখানে একটা কাঠ ইউজ করি।
আমাদের তৈরি।
এই কাঠের মাধ্যমে কিন্তু আপনার এই বেলটার লিটারটা পরিষ্কার হয়ে যায়। দেখেন আমরা এখানে একটা কাঠ ইউজ করি, এই কাঠের মাধ্যমে কিন্তু লিটারটা পরিষ্কার হয়ে যায়। আমরা এখানে নিপুলের মাধ্যমে পানি খাওয়ানোর চেষ্টা করছি। এটা আমাদের বল বাল্ব, এটা অন করে দিলে আপনার এই নিপুলগুলোতে কিন্তু পানি চলে আসবে। আপনাদের একটু দেখানোর চেষ্টা করতেছি, এই যে দেখেন পানি চলে আসতেছে, এই যে। তো এখান থেকে ব্রয়লার মুরগিগুলো খুব সুন্দরভাবে পানি খাইতে পারবে। এটা হচ্ছে আমাদের খাঁচার ব্যাক সাইড, পেছনের পার্ট এটা। তো ভিউয়ার্স, মোটামুটি সবসময় যেভাবে থাকে আমাদের খাঁচাগুলো আপনার এক পাশে পানির লাইন, এক পাশে খাওয়ার লাইন থাকে, এভাবে আমাদের সিস্টেমগুলো করা হয় যাতে আপনার মুরগিগুলো সুন্দরভাবে খাইতে পারবে। এটা হচ্ছে খাঁচার ব্যাক সাইড। আমাদের খাঁচাগুলি কেমন হয়েছে অবশ্যই জানাবেন, এবং আপনারা যারা এই ধরনের খাঁচাগুলি করতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা সারা বাংলাদেশে কাজ করে দিয়ে থাকি শশা ফার্মে যেয়ে। আমাদের এটা হচ্ছে আপনার পেছনের বেল্ট, খাঁচার ব্যাক সাইড এটা। এখন আমি সার্কিট ব্রেকারের মধ্যে এক্সজস্ট ফ্যান ফিট করা, এখন আপনাদের দেখাবো। এক্সজস্ট ফ্যানটা অন করে আপনারা একটু দেখানোর চেষ্টা করতেছি। দেখেন খুবই সুন্দরভাবে কিন্তু ফ্যানটি ঘুরতেছে এবং ভিতরে যে গরম গ্যাস হাওয়াটা আছে এটা কিন্তু আপনারা এই ফ্যানটার মাধ্যমে বের করতে পারবেন। আপনারা যারা এই ফার্মিং সামগ্রী মালামাল সহ এই ধরনের এক্সজস্ট ফ্যানটা ক্রয় করতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা সারা বাংলাদেশে আপনাদের দেখানোর চেষ্টা করব। খুবই স্মুথলিভাবে কিন্তু বাতাসটা চলে যাচ্ছে। আপনাদের একটু দেখানোর চেষ্টা করতেছি, কেমন হয়েছে অবশ্যই জানাবেন। আমরা এই যে সার্কিট ব্রেকারের মাধ্যমে আমরা লাইনটা এখন অফ করে দিলাম, আমাদের ফ্যানটা আবার বন্ধ হয়ে গেল।
তো ভিউয়ার্স, অবশ্যই মোটামুটি সব কিছু বুঝতে পারছেন। আসলে আমাদের এই খাঁচাগুলি আমরা সারা বাংলাদেশে করে থাকি। আপনারা যারা করে নিতে চান তলা তলা সিস্টেমে, এখান দিয়ে খাবার খাবে, ওপাশ দিয়ে পানি খাবে, আপনারা একটু দেখলে বুঝতে পারবেন। এটা হচ্ছে আমাদের খাবার সামনের পার্টটা, আর ওটা হচ্ছে পিছনের পার্ট। ওখান থেকে পানি খাবে। মাঝখানে পিভিসি নেট ইউজ করা আছে। এটা হচ্ছে আপনার 1 ইঞ্চি গ্যাপের নেট ইউজ করা, যাতে মুরগি লিটারটা পড়তে সুবিধা হয়। এবং মাঝখানে পার্টিশন ইউজ করা আছে, যাতে মুরগিগুলো তার এক জায়গায় না হইতে পারে। এভাবে প্রত্যেকটা খোপে আপনার একটা পার্টিশন ইউজ করা, ওপাশে একটা পার্টিশন ইউজ করা, এভাবে প্রত্যেকটা খোপে পার্টিশন ইউজ করা আছে, যাতে নির্দিষ্ট একটা পরিমাণ মুরগি এখানে থাকবে, এক পাশ থেকে আরেক পাশে জড়ো হয়ে মরার সম্ভাবনা থাকবে না। এ কারণে আমরা এই পার্টিশনগুলো ইউজ করছি। এই একটা পার্টিশন, ওই সামনে একটা পার্টিশন, এভাবে প্রত্যেকটা 5 ফিট পর পর পার্টিশন ইউজ করা আছে, যাতে আপনার মুরগিগুলো একসাথে না হয়ে জড়ো না হয়ে যায়। তো ভিউয়ার্স, অবশ্যই ভিডিওটি কেমন হয়েছে জানাবেন। এটা হচ্ছে আমাদের খাঁচার উপরের তলা। অবশ্যই ভিডিওটি কেমন হয়েছে জানাবেন এবং আমাদের এই খাঁচাগুলো করতে চাইলে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা সারা বাংলাদেশে এই ধরনের কাজ করে থাকি। ভিউয়ার্স, আজকের এই ভিডিওটি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। আবার কোনো একটি ভিডিও নিয়ে দেখা হবে, ততক্ষণে আমাদের সাথে থাকুন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।